নাটোরের বাগাতিপাড়ায় স্কুল ছাত্রী অপহরণ। বাগাতিপাড়া নাটোর প্রতিনিধির তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। নাটোরের বাগাতিপাড়ায় প্রেমের প্রস্তাবে রাজি না হওয়ায় এক স্কুল ছাত্রীকে অপহরণের অভিযোগ পাওয়া গেছে। বুধবার পাঁচই মার্চ আনুমানিক সকাল সাতটার দিকে উপজেলার কৈপুকুরিয়া উচ্চ বিদ্যালয় গেট সংলগ্ন এলাকা থেকে তাকে অপহরণ করা হয় বলে জানা যায়। এ ঘটনায় স্কুল ছাত্রীর নানা বাদী হয়ে বাগাতিপাড়া মডেল থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। দায়েরকৃত অভিযোগ ও স্থানীয় সূত্রে জানা যায়, উপজেলা জামনগর ইউনিয়নের মুন্সিপাড়া এলাকার নানার বাড়ি থেকে পড়ালেখা করত ওই স্কুল ছাত্রী। বর্তমানে সে কৈপুকুরিয়া উচ্চ বিদ্যালয় নবম শ্রেণীতে পড়ালেখা করছেন। কৈপুকুরিয়া উচ্চ বিদ্যালয়ে লেখাপড়া করা অবস্থায় পশ্চিম মেরিচর এলাকার নূর মোহাম্মদের ছেলে আজিজুর রহমান রাস্তাঘাটে চলার পথে বিভিন্ন সময় প্রেমের ভালোবাসার প্রলোভন দেখিয়ে ওই স্কুল ছাত্রীকে উত্ত্যক্ত করত। এমতো অবস্থায় পাঁচই ফেব্রুয়ারি সকাল আনুমানিক সাতটার দিকে ওই স্কুল ছাত্রী কৈপুকুরিয়া উচ্চ বিদ্যালয়ের প্রাইভেট পড়ার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়ে বিদ্যালয়ের গেটের সামনে পৌঁছলে পূর্ব থেকে ওত পেতে থাকা অভিযুক্ত আজিজুর রহমান স্কুল ছাত্রীকে ইচ্ছার বিরুদ্ধে জোরপূর্বক অজ্ঞাতনামা ব্যক্তিদের সহযোগিতায় সিএনজি যোগে কোথায় যেন নিয়ে চলে যায় বলে দাবি ওই স্কুল ছাত্রীর পরিবার। ওই স্কুল ছাত্রী আর বাড়ি ফিরে না আসলে পরিবারের লোকজন অনেক খোঁজাখুঁজি করে, তার কোনো সন্ধান না পেয়ে ছাত্রীর নানা হাবিল উদ্দিন বাদী হয়ে বাগাতিপাড়া মডেল থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। বাগাতিপাড়া মডেল থানার ওসি রফিকুল ইসলাম বলেন, সন্ধ্যায় পাঁচই মার্চ লিখিত অভিযোগ পেয়েছি। অভিযোগটি দায়িত্বরত এসআই আশিস সান্যালকে তদন্তের জন্য দায়িত্ব দেওয়া হয়েছে। তিনি বিষয়টি তদন্ত করছেন। Desk report, CrimeWatch twenty four Bangla T V.